সামনে রমজান, আর পুরো বছর জুড়ে কিভাবে টমেটো সংরক্ষণ করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন টমেটো খুব ভালো একদম ফ্রেশ পাওয়া যাচ্ছে, আর কিছুদিন পরে দেখা যাবে যে টমেটোর দামটাও বেড়ে গিয়েছে। আর টমেটো ছাড়া তো আসলে আমাদের চলেই না, তাই না? তাই আমি দেখাবো কিভাবে টমেটোটা পুরো বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারেন, আমি কিভাবে করি। তো এখানে আমি বেশ কিছু টমেটো ধুয়ে নিচ্ছি। এখানে হচ্ছে 5 কেজি, আমি মোট 15 কেজি টমেটো সংরক্ষণ করছি। আর সবগুলো আসলে একসাথে কিনে আনা হয়নি, ধাপে ধাপে এনেছি। তো এগুলো ভালোভাবে ধুয়ে এই যে মুখাটা আছে ওটা আমি ফেলে দিব। আর যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। এখানে আরও কিছু টমেটো আছে, আর এখানে হচ্ছে দেশি যে টক টমেটোটা সেটা আমি টুকরো করে নিয়েছি। এটা হচ্ছে প্রথম ধাপ, আমি কিভাবে রাখছি টুকরো করে এভাবে এটাকে এখন আমি জাস্ট চুলায় বসিয়ে সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আচ্ছা, আমাদের টক খেতে ভালো লাগে, টমেটো টক। তো এটা হচ্ছে সেই টক টমেটোটা। যখন সিজন থাকবে না তখন দেখা যাবে যে এই টমেটোটা আপনি খুব সহজে নিয়ে রান্না করে খেতে পারবেন। তো আমি এটা সিদ্ধ করে নিয়েছি, এই পর্যায়ে কিছু বক্সে নিয়ে নিচ্ছি। এভাবে রেখে পুরো আপনারা মাছের চচ্চড়িতে দিতে পারবেন, যে কোনো কিছুতেই আপনারা ব্যবহার করতে পারবেন। তা আমি বক্সে করে রেখে দিয়েছি, আমি আমার সুবিধা মতো করে রেখেছি। এবার আরও কিছু টমেটো নিয়েছি। এখানে 5 কেজি টমেটো, যেটা প্রথম দিকে আমি ধুয়ে রেখেছিলাম, সেই টমেটোটা আমি একটা পলিতে নিয়ে নিচ্ছি। পলিতে নিচ্ছি কারণ জায়গার স্বল্পতার কারণে আমি পলিতে নিয়ে ভালোভাবে এটাকে রেখে দিব। যখন আপনাদের প্রয়োজন এখান থেকে এক একটা নিয়ে টুকরো করে ব্যবহার করলেই হবে। আরও কিছু টমেটো আমি এভাবে টুকরো করে নিয়েছি। এটাকে একটা ট্রেতে আমি বিছিয়ে নিচ্ছি। এটার উপর আরেকটা পলি দিয়ে আমি রেখে দিব। তো আমার কাছে ট্রে আরেকটা ছিল না এক্সট্রা, তো আমি একটা বল নিয়েছি। তো ওখানে layer by layer by polythene দিয়ে দিয়ে আমি এভাবে করে নিয়েছি, এইভাবে টুকরো। এটা আমি আমার এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আপনাদের ফ্রিজের জায়গা অনুযায়ী আপনারা চাইলে বক্সে করে রাখতে পারেন।
তা আমার তো ডিপ ফ্রিজ যেটা, ওটাতে এই গামলাটাই ঢুকে গিয়েছিল, তাই আমার অসুবিধা হয়নি। এখন দেখুন এক একটা নিলে খুলে খুলে চলে আসছে। এটাকে আমি একটা বড় পলিতে নিয়ে নিচ্ছি। ওই যে আবারও বলছি, জায়গা স্বল্পতার কারণে আপনারা আপনাদের ফ্রিজের জায়গা অনুযায়ী নিয়ে নেবেন। আপনাদের যখন এখন কোনো তরকারি কিংবা মাছ মাংসের যেটাতেই দেন না কেন, এখান থেকে কয়েক টুকরো নিয়ে সরাসরি দিয়ে দিবেন। এটা কিন্তু আগে থেকে নামিয়ে রাখতে পারবেন না, তাহলে কিন্তু নেতিয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এখান থেকে যে কয়টা দরকার আপনার, যে কয় টুকরো দরকার সেটা আপনি নিয়ে রেখে দিবেন। এটা পুরো বছর জুড়ে আপনার থাকবে। আর এখান থেকে চাইলেও আপনি এগুলোকে টমেটো টক করতে পারবেন। আমি করি কি, প্রেসার কুকারে দিয়ে তারপরে আমি সিদ্ধ করে নিই টমেটো টকের ক্ষেত্রে। এবার চলে এসেছে গাজর কিভাবে আমি সংরক্ষণ করব সেটাতে। এখানে আমি 2 কেজি গাজর নিয়েছি। এখানে 2 কেজি নিয়েছি, তার আগের আরও কিছু ছুলে নিচ্ছিলাম, ওগুলো পরে দেখাবো। আমি দুই পদ্ধতিতে আমি সংরক্ষণ দেখাবো আসলে। তো এইখানে যেটা ছোলা হয়েছে সেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমার বন্ধু তো আছেই আমার সাথে। এটা হচ্ছে ফুড প্রসেসর, ওটাতেই আমি গাজরগুলোকে টুকরো করে নেব। এরকম ব্লেড দু রকম তিন রকম আছে, এটা একটু বড় সাইজের, এটাতে আমি টুকরো করে নিচ্ছি। এবার এই গাজরগুলোকে এখানে আমি এক একটা দিব, তারপরে গ্রেট হয়ে যাবে, সময়টাও কম লাগে। এগুলো আমি আসলে আপনারা গাজরটা যখন রাখবেন আপনারা চিন্তা করে রাখতে হবে যে আপনি কিসে কিসে ব্যবহার করবেন, ওভাবে আপনাদেরকে রাখতে হবে। তো আসলে আমি বেশিরভাগটাই দেখা যায় যে বাচ্চাদের জন্য নুডলসে ব্যবহার করে থাকি, ফ্রাইড রাইসে ব্যবহার করে থাকি, অনেক সময় দেখা যায় যে চিকেন রোল করে থাকি, তখনও ওখানে ব্যবহার করে থাকি। তো আমি আসলে যেটাতেই বেশি ব্যবহার করি ওভাবে করে রাখছি। এই তিনভাবেই আমার আসলে খাওয়া হয় বেশি, ব্যবহার করা হয় বেশি, যার কারণে আমি এভাবেই রাখছি। দেখুন কত সুন্দর লম্বা করে একদম ঝুড়ি ঝুড়ি কাট হয়ে আসে, সময়টাও অনেক বেঁচে যায় আসলে। এভাবে সব কিছু করে আমি ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে এখানে আমি 3 কেজির মতো করে গ্রেট করে নিয়েছি, বাকি 2 কেজি আমি আলাদাভাবে গ্রেট করে নিব, পরে ওটা নিচ্ছি। আর এটা যেটা এখন করব, এটাকে আমি এখানে একটা ট্রে নিয়েছি, ট্রের উপরে একটা পলি বিছিয়ে দিলাম। এবার কিছু গাজর এভাবে করে আমি ছড়িয়ে দিচ্ছি। এরপরে আরেকটা পলি দিয়ে আবার ছড়িয়ে দিব। এভাবেও করে রাখতে পারবেন। যখন শক্ত হয়ে যাবে তখন আপনি আপনার পছন্দ মতো পলিতে বা বক্সে রেখে দিবেন, ওটাও করা যাবে। তা আরেকটা করব আমি, এরকম একটা জিপ ব্লক ব্যাগ নিয়েছি, এভাবে ব্যাগের মধ্যে নিয়ে যতটুকু পরিমাণ অতটুকু নিয়ে রেখে দিব। যখন আপনার দরকার হবে তখন মুখাটা খুলে জাস্ট যতটুকু লাগবে অতটুকু সাথে সাথে নিয়ে বন্ধ করে রাখতে হবে। আর এটা কিন্তু এমন না যে নামিয়ে রেখে আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো ফ্রোজেন যে আইটেমের ক্ষেত্রেই ফ্রিজ থেকে বের করে, সবজির ক্ষেত্রে বলছি, ফ্রিজ থেকে বের করে রেখে তারপর ব্যবহার করা যাবে না। এটাকে আপনার সাথে সাথেই আপনার বরফ থাকা অবস্থায় আপনাকে রান্নায় ব্যবহার করতে হবে। আর এভাবে আমি ট্রেটা দিয়ে দিলাম। এবার বাকি যে গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি, এটা আমি হাতে একটু মোটা টুকরো করে নিয়েছি। এটাকে আমি যেভাবে রাখছি, চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম আমি গরম পানি হওয়ার জন্য। একটু সিদ্ধ যখন বলক চলে এসেছে, এখন এখানে সামান্য আধা চা চামচেরও কম আমি এখানে বেকিং সোডা দিয়েছি, আর দিব চিনি এক টেবিল চামচের মতো আমি চিনি দিয়েছি। এটাতে কালারটা সুন্দর থাকে, একদম ফ্রেশ থাকে কালারটা। এবার বলক যখন চলে এসেছে আমি কিছু গাজর দিয়ে দিচ্ছি। একসাথে সব দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচেরটা খুব নরম হয়ে যাবে, উপরেরটা একটু কাঁচা থেকে যাবে, এক মানে নেতিয়ে যাবে, কিছু নরম কিছু শক্ত এরকম হবে। আসলে এভাবে করা যাবে না। যে এখন একটা বলক উঠেছে তখন এটাকে এখন স্টিনারে ঝেড়ে নিতে হবে। নিয়ে সাথে সাথে একটা সুতি একটা কাপড়ে বিছিয়ে ওটাতে আপনাকে মেলে দিতে হবে। এটা আবার পানি দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। এভাবে করে একটু মেলে দিবেন, তাতে ফ্যানের নিচে একদম পানিটা শুকিয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি বাকিটাও ভাবে করে করে নিচ্ছি। এবার এগুলো যখন ঠান্ডা হবে সেম পদ্ধতিতে আপনি আপনার পছন্দ মতো জিপার ব্যাগে রাখতে পারবেন, চাইলে বক্সে রাখতে পারেন। আপনাদের ফ্রিজের আসলে জায়গা কি কতটুকু আছে ওভাবেই রাখতে হবে। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।